Crew seat for takeoff. يجب نفخ الصدر عند مغادرة الطائرة من أحد أبوابها.
ঘুমাইতে ঘুমাইতে যাইতে চিন্তা করছেন। এখানে আবার শপও রয়েছে, airport market, self check in. হ্যাঁ, এখান থেকে আপনি সরাসরি বোর্ডিং পাস নিতে পারবেন, মানে চেকিং এখান থেকে কমপ্লিট করতে পারবেন। প্রথম ই পাসপোর্টের অভিজ্ঞতা নিলাম। এই একটা ঝামেলা আমার একবারে ভালোই লাগে এয়ারপোর্টে। আচ্ছা, আসসালামু আলাইকুম everyone, Jeddah King Abdul Aziz International Airport থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে যাচ্ছি হচ্ছে বাহরাইন, মূলত বাংলাদেশে যাব। তো আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ যাব, ব্লগটি না টেনে দেখতে থাকুন। তো আমি এখন বোর্ডিং পাসের জন্য ভেতরে ঢুকবো। এটা হচ্ছে কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল 1। এই যে দেখেন কিংদের ছবি, আর এটা হচ্ছে টার্মিনাল 1-এর পুরো সম্পূর্ণ ভিউ। আচ্ছা, আমি এদিক দিয়ে প্রবেশ করি, C1। Wow, এটা হচ্ছে ভিতরের দৃশ্য দেখেন। আমার চেক ইন হচ্ছে বিয়েতে, তো আমি বিয়ে যাচ্ছি এখন। যে বি আর আমার এয়ারলাইন্স হচ্ছে গালফ এয়ার। এখানে মনিটর রয়েছে। এখানে দেখেন সুন্দর একটা সিস্টেম করছে যে তুর্কিশ আর মালয়েশিয়া এয়ারলাইন্সের সেলফ চেক ইন। হ্যাঁ, এখান থেকে আপনি সরাসরি বোর্ডিং পাস নিতে পারবেন, ঠিক আছে, মানে চেকিং এখান থেকে কমপ্লিট করতে পারবেন। দেখেন সুন্দর একটা সিস্টেম, অন্য এয়ারের মনে হয় নাই, শুধু তুর্কিশ আর মালয়েশিয়া। এখানে চার্জিং পোর্ট রয়েছে, চার্জিং স্টেশন, মোবাইল চার্জ দিতে পারবেন। গালফ এয়ারের কাউন্টার এখনো চালু হয়নি, তাই এখানে বসে রয়েছি। আর বসে বসে আলমারায়ের ডেট মিল্ক খাচ্ছি। এটা দুধ এবং খেজুরের মিশ্রণ, অনেক টেস্টি এবং হেলদি। বিসমিল্লাহ। দেখেন সময় যখন খারাপ থাকে, একটা ট্রলি নিছি, এটা দেখেন কেমনে নাচে, এই ট্রলি করে নাচানাচি। অবশেষে কাউন্টার চালু হইছে। যাক, আমি মনে হয় চার নম্বর।
আলহামদুলিল্লাহ, Boarding pass complete, check in তাড়াতাড়ি পাইছি। আর অদ্ভুত লাগলো গালফ এয়ারের মানে যে মেয়ে টিকিট কাটে মুখ দিয়ে কথা বলে না, ইশারায় সব বলে, মানে অদ্ভুত লাগলো একটু। এখন হচ্ছে ইমিগ্রেশনের পালা, এখানে মনে হয় ই পাসপোর্ট পাস করে দেখি। আচ্ছা আচ্ছা, ওই গেটে মানে বোর্ডিং পাস বারকোড পাস করলে তারপর গেট খুলে। সব হচ্ছে ই পাসপোর্টে, দেখেন। বিসমিল্লাহ। প্রথম ই পাসপোর্টের অভিজ্ঞতা নিলাম, মানে ই পাসপোর্ট তো আছে কিন্তু কিভাবে কাজ করে এটা আজকে প্রথম দেখলাম, মানে খুবই অ্যামেজিং, সুন্দর। এয়ারপোর্টে একটা সেই লেভেলের একটা ঝামেলা চলে, ঠিক আছে। এটা হইতেছে গিয়া বেল্ট মেল সব খুইলা, মানে কি যে একটা অবস্থা। এই একটা ঝামেলা আমার একবারে ভালোই লাগে এয়ারপোর্টে। কিছু করার নাই ভাই, সিকিউরিটি পারপাস। জিনিস অবাক লাগলো, আমার ব্যাগে তো ল্যাপটপ ছিল, পাওয়ার ব্যাংক ছিল, ওইগুলোর জন্য তো মানে যতবারই <coughs> বিমানে চড়ছি এগুলা ধরছে, এগুলো আলাদা দেওয়ার জন্য কই আমি ব্যাগের ভিতরে করে দিয়ে দিছি, আমি কি দেখি ধরে কিনা, খবর পাইলো না, বুঝলাম না। যাক আমারই ভালো হইছে, ভেজাল কম। ওরে পাবো সেই তো ভিউটা অসাধারণ, ওয়াও। কি রেল, মেট্রো রেল আইছে নাকি? এই ঘুরতে ঘুরতে তো ট্রেন চলে যাইব। এরো এরো ঝগড়া করিস না। এখান থেকে মেট্রোতে করে আমরা গেটে যাচ্ছি, মানে অন্য আরেকটা জায়গায়।
International departure. المحطة القادمة محطة المغادرة والهبوط.
আয়া পড়ছি, আয়া পড়ছি, আয়া পড়ছি। এখানে আবার শপও রয়েছে, এয়ারপোর্ট মার্কেট। ভালোই সুন্দরী জেদ্দা এয়ারপোর্ট। এখানে স্ন্যাকার্স, চকলেটের ভেন্ডিং মেশিন রয়েছে, হ্যাঁ চাইলে কিনে খাওয়া যাবে, অবশ্যই কার্ড লাগবে। হ্যাঁ এই যে এই জিনিসগুলা কিন্তু খুব উপকারের। হ্যাঁ এই যেমন আমি দাঁড়িয়ে আছি, আমাকে টেনে নিয়ে যাচ্ছে, বাস একদম ইজি।
ঘুমাইতে ঘুমাইতে যাইতে চিন্তা করছেন। 5টা 12 বাজে, তো শেষ এখন ফাইনাল বিমানের জন্য। এখন বিমানে উঠবো।
প্লেনে উঠে অনেকটাই রিল্যাক্স লাগতেছে, কারণ আমরা জানি প্লেনে আসা পর্যন্ত অনেকগুলো ধাপ অতিক্রম করে আসতে হয়।
الرائدة الصفراء بإحكام. يجب نفخ السترة عند مغادرة الطائرة من أحد أبوابها.
কেবিন ক্রু আমাদের নিরাপত্তায় বিভিন্ন কিছু দিক নির্দেশনা দিচ্ছে।
Proceed for takeoff.
অবশেষে বাহরাইনের উদ্দেশ্যে প্লেন ছাড়ল। সৌদি আরবের জেদ্দা থেকে বাহরাইন পর্যন্ত প্লেনে করে মাত্র 2 ঘন্টার জার্নি, তাই আমাদের নাস্তা হিসাবে স্যান্ডউইচ দিল। খাওয়া দাওয়ার পর একটা ঘুম দিলাম। ঘুম থেকে এসে দেখি আমি চলে এসেছি বাহরাইন। প্লেন থেকে বাহরাইন এয়ারপোর্টে নেমে সকাল 8টার পরিবেশ অনুভব করছি।
তো আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো বাহরাইন এয়ারপোর্টে এসে পৌঁছালাম। এখন বাজে হচ্ছে 8টা। তো মাত্র আসলাম। এই হচ্ছে বাহরাইন এয়ারপোর্টের ভিউ, দেখেন। দেখেন এন্টারটেনমেন্ট জোন রাখা হয়েছে, নাইস। বাচ্চাদের বড়দেরও গেম।